সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি মজার রেসিপি নিয়ে আসলাম, ডিম দিয়ে বেগুন ভাজি। আমি এখানে একটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এখন বেগুনের অংশটুকু আমি মাঝখান দিয়ে উঠিয়ে নেব। একটি ছুরির সাহায্যে খুব সহজভাবে আমি উঠিয়ে নিচ্ছি বেগুনের মাঝখানের অংশটা। একটু সার্কেলভাবে কেটে নিতে হবে। সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন বেগুনের মাঝখানের অংশটুকু আমি পাতলা পাতলা করে কেটে নিব। যতটুকু সম্ভব চিকন করে কেটে নিতে হবে। সেম আমি এরকমভাবে কেটে নিয়েছি। একটি বাটিতে উঠিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলো পাতলা করে কেটে নিতে হবে। মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচের একটু কম। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে মিশিয়ে নিয়ে দেবো হাত দিয়ে। ভালো করে মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিমটা দিয়ে ভালো করে চামিচ চামিচ দিয়ে মিশিয়ে নিব আবারও। মিশানো হয়ে গেলে এখন একটি চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি রান্নার। এখন বেগুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন ডিম এবং বেগুন দিয়ে মিশ্রণ করাগুলো এখানে আমি চামচ দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই কমিয়ে নিতে হবে। খুব সমান করে দিয়ে দিচ্ছি সবগুলোতে আমি। দেওয়া হয়ে গেলে এখন একটি ঢাকনাদা ঢেকে প্রায় রান্না করে নিতে হবে প্রায় 7-8 মিনিট, চুলার আঁচ কমিয়ে। 7-8 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও চামচ দিয়ে উল্টিয়ে দিতে হবে। প্রায় 10-12 মিনিট লেগেছে আমার বেগুন ভাজিটুকু করতে। খুব সহজে হয়ে গেল এরকম একটি ডিম দিয়ে বেগুন ভাজি। একবার হলে বাসা ট্রাই করে দেখবেন ডিম বেগুন ভাজিটা, ডিম দিয়ে বেগুন ভাজি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।